নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি প্লেন ব্লাউজের কাটিং। অনেকে প্লেন ব্লাউজ বলে থাকেন, সিম্পল ব্লাউজও এটা বলা যায়। তো যারা যে নামে জানেন, খুব সহজ নিয়মে এবং স্টেপ বাই স্টেপ খুব পারফেক্টলি কিন্তু আমি এই কাটিংটি আজকে দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। তো ব্লাউজটি রয়েছে আমার 36 সাইজ, সামনে হুক। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে এইভাবে দুভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিলাম 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা এখান থেকে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করবো, ঠিক এভাবে মার্ক করে একটা লাইন টানব। এরপর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব কিন্তু 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করব। মার্ক করে ঠিক ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্টের মাপ রয়েছে যেহেতু আমার 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 9-এ একটা এভাবে দাগ দিয়ে লাইন টানব। লাইন টেনে নিলাম। এবারে শোল্ডারের লাইন থেকে চেস্টের লাইন এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে দেখুন, এবার কোনা থেকে এখানে মাপ নিয়ে নিব একটা 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মাপ নিয়ে ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখানে কিন্তু 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এবার নিচের দিকে ঠিক এই পাশে ফিতেটা ঘুরিয়ে নেব। ফিতেটা ঘুরিয়ে নিয়ে এখান থেকে নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। নিচের দিকটা একটু খোলা করব। আপনারা যদি খোলা করতে না চান তাহলে কিন্তু এখানে উপরে জানিয়েছেন তাই কিন্তু নিয়ে এইভাবে বক্স করে নিতে পারবেন। আর যদি মনে করেন খোলা করবেন তাহলে এইভাবে 1 ইঞ্চি কিন্তু বাড়িয়ে নিতে হবে। 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে এইভাবে রাউন্ড শেপটা দেব। তাহলে কিন্তু উপরের দিকটা আমার যা আছে তাই থাকবে, আর নিচের দিকে একটু বেশি রেখে কিন্তু আমি এইভাবে ড্রয়িংটা করে নিলাম গলার। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমরটা রয়েছে আমার 30 ইঞ্চি। 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা সোজা করে মিলিয়ে দেব।
সোজা করে লাইনটা মিলিয়ে দেওয়ার পরে সাইডে নিয়ে নিলাম 1 ইঞ্চি সেলাই মার্জিন। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিচ্ছি এখানে আমি 4 ইঞ্চিতে, টেকিনের হাইটটা নিয়ে নেব 4.5 ইঞ্চিতে। এবার ফিতেটাকে এই পাশে সরিয়ে নিয়ে দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব। টেকিনের টোটাল গ্যাপটা কিন্তু 1 ইঞ্চি, সাইডে আমি 1 ইঞ্চি কিন্তু এক্সট্রা রেখেছি। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। মার্ক অনুযায়ী কিন্তু এইভাবে পেছন পার্টটা আমি কাটিং করে নিলাম। এবার পেছন পার্ট বসিয়ে কিন্তু সামনের পার্টটা কাটিং। এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। এখানে দেখুন যে দিকটা আমার বন্ধ দিক রয়েছে এদিকে কিন্তু আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি। পেছন পার্টের তুলনায় দেখুন হাফ ইঞ্চি এখানে কিন্তু বেশি রয়েছে। এই পাশটায় হাফ ইঞ্চি বেশি থাকবে, নিচের দিকে থাকবে 1 ইঞ্চি বেশি এবং সাইডে থাকবে হাফ ইঞ্চি বেশি। এবার বলে দিই কেন এই বেশিটা। এই পাশে হাফ ইঞ্চি বেশি রেখেছি হুক পট্টি করার জন্য, আর নিচে যেটা রেখেছি সেটা কিন্তু যেহেতু এল হবে নিচে, এলটা কাটিং করার পর জয়েন করার পর কিন্তু আমাদের 1 ইঞ্চি কমে যাবে, সেজন্যই কিন্তু 1 ইঞ্চি বেশি রাখা হয়েছে। আর সাইডে রেখেছি ওটা কিন্তু টেকিনের জন্য। টেকিনগুলো যখন আমাদের হবে তখন কিন্তু পেছন পার্টের সাথে সামনের পার্টটা কিন্তু আমাদের একদম মেকআপ হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনারা টেকিন করবেন না, নিচের দিকে এল করবেন না, তাহলে কিন্তু এই 1 ইঞ্চি রাখার দরকার নেই, এখানে হাফ ইঞ্চি রেখে দিবেন। তিন দিকে তাহলে কিন্তু আমার বেশি রাখা রয়েছে। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপরেই কিন্তু পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট সরিয়ে রেখে এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সামনের পার্টে সবার প্রথম এখানে যে হাফ ইঞ্চি বেশি রেখেছি এই হাফ ইঞ্চিটা কিন্তু এভাবে মাপ নিয়ে নিব। ওপরে হাফ ইঞ্চি মাপ নিয়ে নিব এবং নিচে হাফ ইঞ্চি মাপ নিব। মাপ নিয়ে কিন্তু একটা লাইন টেনে নিব। এই লাইনের বাইরেই কিন্তু আমার সম্পূর্ণ ব্লাউজের মাপটা হবে। ঠিক এইভাবে লাইন টেনে নিব। আপনারা যদি সামনের দিকে হুক না করেন তাহলে কিন্তু এখানে এই হাফ ইঞ্চিটা রাখার কোনো প্রয়োজন নেই। এটা সামনের দিকে যদি হুক করেন তবেই কিন্তু এটা প্রয়োজন, আর সামনের দিকে হুক না করলে এটা প্রয়োজন নেই।
এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা দেখুন এখান থেকে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এখানে দেখুন এই যে দাগটা দিয়েছি, দাগের ওই পার থেকে কিন্তু মাপটা নিচ্ছি আমি। 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। আপনারা চাইলে এখানে 6 ইঞ্চি করতে পারেন, যাদের একটু আরেকটু ডিপ গলা পছন্দ তারা কিন্তু 7 ইঞ্চি পর্যন্ত করতে পারেন। এবার ঠিক একই রকমভাবে ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেব। ঠিক এভাবে লাইন টেনে নিয়ে বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব। এবার ঠিক এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব ঠিক এখান থেকে একটা তালপাটের শেপ হাফ ইঞ্চি। এইভাবে তালপাটের একটা শেপ নিয়ে নিব। এই তালপাটের শেপটা কিন্তু অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু সামনের দিকে অনেকটা কাপড় ফুলে থাকবে। দেখুন এইখানে নিয়ে নিব এবার নিচ থেকে 4 ইঞ্চি, এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। এটা কিন্তু আমি এবার এলটা কাটিং করে নেব। এবার শেভিং স্কেল বসিয়ে ঠিক এইভাবে এলটা একটা লাইন টেনে নেব। আপনারা যদি এই ব্লাউজটার ক্ষেত্রে এল করতে না চান তাহলে কিন্তু এখানে হাফ ইঞ্চি বেশি নিলেও নিচের দিকে হয়ে যাবে। দেখুন এখানে যে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছি, এলটা কাটিং করার পরে কিন্তু এই 1 ইঞ্চিটা মেকআপ হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপগুলো। এই টেকিনের মাপটা নিয়ে নেবো এখান থেকে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা ঠিক এইভাবে দাগ দিয়ে একটা লাইন টানবো। এই পাশে লাইনটা টানবো 3 ইঞ্চিতে। 3 ইঞ্চিতে এইভাবে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু টেকিনের পয়েন্ট। ঠিক এত পর্যন্ত মাপ করে নিলাম। এবার নিয়ে নিব দ্বিতীয় টেকিনটা। দ্বিতীয় টেকিনটা এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চিতে। 4 ইঞ্চিতে একটা মার্ক করবো ঠিক এইভাবে, এবং টেকিনের হাইটটা নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা লাইন টানবো। 2 ইঞ্চি একটা লাইন টেনে দুপাশে হাফ হাফ ইঞ্চ করে কিন্তু লাইন টেনে নেব। ঠিক এইভাবে হাফ ইঞ্চি এই পাশে, আবার অপর পাশে কিন্তু হাফ ইঞ্চি। শুধুমাত্র এই টেকিনটাই 1 ইঞ্চি চড়ে আসবে, আর বাকি যা তিনটা টেকিন আছে সেগুলো কিন্তু হাফ ইঞ্চিতেই টেকিনটা হবে। এবার ঠিক এইখান থেকে এলের ওপর থেকে মাপ নিয়ে নিচ্ছি কিন্তু 1 ইঞ্চি। 1 ইঞ্চি মাপ নিয়ে এবার 3 নম্বর টেকিনটা দেব। ঠিক এইভাবে টেকিনের যে মাপটা রয়েছে এই মাপটা কিন্তু মিলিয়ে নিতে হবে। এই টেকিনের গ্যাপটা রয়েছে কিন্তু আমার 2 ইঞ্চি। ঠিক এই টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপটাও কিন্তু আমার 2 ইঞ্চিতে থাকবে। তাহলে দেখুন ঠিক এইভাবে 2 ইঞ্চি একটা মাপ নিয়ে একটু তেরছা করে নিয়ে যাতে আমার পয়েন্টটা মেলে একটা কাটুরি শেপ আসে সেই রকমভাবে কিন্তু আমি মাপটা নিয়ে নিলাম 2 ইঞ্চিতে। 2 ইঞ্চিতে মাপটা নিয়ে উপরে যে আমি এখানে এলের উপর থেকে 1 ইঞ্চি মাপটা নিয়েছি এর সাথে কিন্তু এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব।
লাইন টেনে মিলিয়ে নিলাম, তিনটা টেকিন আমার হয়ে গেল। এবার হবে 4 নম্বর টেকিনটা। 4 নম্বর টেকিনটাও কিন্তু ঠিক একই রকমভাবে কিন্তু নিতে হবে। এটাও ঠিক এইভাবে 2 ইঞ্চি গ্যাপ করে কিন্তু আমি টেকিনটা নিচ্ছি, যেন প্রত্যেকটা টেকিনের সাথে প্রত্যেকটা টেকিনের গ্যাপগুলো 2 ইঞ্চ করে থাকে। দেখুন এইভাবে এর সাথে 2 ইঞ্চি এবং অপর আরেকটা টেকিনের থেকে পরের টেকিনটার গ্যাপটাও কিন্তু 2 ইঞ্চিতে রয়েছে। ঠিক এই পাশেও কিন্তু 2 ইঞ্চি রয়েছে, আবার এই পাশ থেকে দেখুন এই পাশেও কিন্তু 2 ইঞ্চি রয়েছে। এইভাবে মিলিয়ে যদি ব্লাউজটা আপনার করতে পারে খুব সুন্দর একটা কাটুরির কিন্তু শেপ আসবে। এবার এই টেকিনের মাপ থেকে একদম সোজা করে আর্মহোলের যে মিডল পোর্শনটা আছে অত অবধি কিন্তু লাইনটা আমি টেনে নিলাম। এবার আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি তালপাটের শেপটা কাটিং করে নেব। তালপাটের শেপটা কাটিং হয়ে গেল। এবার গলাটা কাটিং করে নেব। গলাটাও আমার কাটিং হয়ে গেল। এবার দেখুন এলটা কাটিং করব, তার আগে কিন্তু এই পাশে যে টেকিনের মাপগুলো রয়েছে এগুলো কিন্তু আমাকে এই পাশটাতে নিয়ে নিতে হবে। সেজন্য কিন্তু এই পাশে উল্টে নিলাম। উল্টে নিয়ে টেকিনগুলো যে রয়েছে টেকিনগুলোর উপর দিয়ে এইভাবে একটু করে চাপ দিয়ে দিব। এভাবে একটু করে চাপ দিয়ে দিলে দেখবেন এই পাশের টেকিনটা কিন্তু খুব সহজেই ওই পাশটাতে চলে যাবে। সেইভাবেই উপর দিক থেকে আরেকটু চক দিয়ে মার্ক করে দিলেই কিন্তু টেকিনটা খুব সুন্দরভাবে চলে আসবে। এবার এলটা কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন সামনের পার্টটা কিন্তু কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য দেখুন চওড়াইটা নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি। হাতাটা কিন্তু আমি 4 ভাঁজে নিয়ে নিয়েছি কাপড়টা। লম্বাটা নিচ্ছি আমি 5 ইঞ্চি। হাতাটা আমার 3.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1.5 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন ওপর দিক থেকে একটা মাপ নিচ্ছি 3 ইঞ্চিতে, 3 ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা কিন্তু লাইন টেনে নেব। এভাবে একটা লাইন টেনে নেব। তারপর দেখুন যে দিকটা খোলা রয়েছে এই খোলা দিকটা থেকে কিন্তু হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা ঠিক খোলা দিকটা থেকে এইভাবে দিয়ে দিব। হাতার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 12 ইঞ্চি, এখানে আমি 6 ইঞ্চিতে মার্ক করব একটা, 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার এই কোনাটার সাথে কোনাটা কিন্তু মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এবার হাতাটা কাটিং করে নেব। ঠিক এই কোনাটা থেকে কাটিং করে দিয়ে হাতার শেপটা প্রথমে কাটিং করে নেব।
হাতার শেপটা কাটিং করার পর এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এখানে কিন্তু 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে দিয়ে দেব। একদম এটা কিন্তু পুরোটাই চলে যাবে ঠিক এইভাবে। এবার খুলে নিয়ে তালপাটটা কেটে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।